জানাই মো
গান গাইবার কাজ করবা, কাজ তাড়াতাড়ি হইব।
তোর গলার মাদলি বানাই বাসি দেশবাসীর জানাই মুগো, ওরে দেশবাসীর জানাই মো তোর গলার মাদলি
ছিঁড়ে জানাই মো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি, নিউ ব্লগ নিয়ে দুই বোনে। তো আমাদেরকে কিন্তু অনেকেই বলে যে দুই বোনের হাসি খুশি ব্লগ দেখতে খুবই ভালো লাগে, তো তাই হচ্ছে দুই বোনে আবার হাসি খুশির ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো যে যেখান থেকে ভিডিও দেখবা আপুরা, দিদিরা, ভাইয়ারা সবাই হচ্ছে দয়া করে একটু ফুল ওয়াশ করে দিবা, টেনে হিসড়ে ভিডিও দেখবা না প্লিজ, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার। তো আজকে কি নিয়ে ভিডিও শুরু করতে যাচ্ছি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তো যেখানে আছে এটাকে কি বলে, ঝাড়বাতি বলে না? এই হচ্ছে দেখেন বিয়ে বাড়ির ঝাড়বাতি। তো আমার ম্যাডাম কিন্তু খুব কাজের, বুঝছেন? দেখেন এই তুমি কেমনে বানাইছো, এটি না আমার মাথায় ঢুকে না।
বানাইলাম
এই দেখেন কত সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে আমার রুমের জন্য আর কি আপু বানাইছে। তো এ দেখেন এই কয় কালার দিছো তোমার এটা,
টু মানে 3-4 কালার দিছি যাতে সুন্দর লাগে।
মানে এক এক কালার হয়েছে দিয়া বানাইছে। যে দেখেন আমি হচ্ছে ভালো করে দেখাই। আর এক এক কালার দিয়ে বানাইলে যখন এই বাতিটা জ্বলে তখন হয়েছে আর কি সুন্দর লাগে বেশি আর কি, এক এক কালার হয়। তো আমাদের এখানে কিন্তু অনেকেই এই কাজ করে। আপনারা যে আরেকটা জিনিস দেখাই, ওই যে দেখেন জ্বালানা দিয়ে দেখা যায়, এক আন্টি হচ্ছে যে বানাইতেছে, যে দেখা যায়। তো এখানে হচ্ছে মোটামুটি সবাই কাজ করে ঘরে বসে। তো এখন হচ্ছে কারেন্ট নাই, গেটের সামনে বসে হয়েছে বানাইতেছে, যে আলো বাতাস লাগে বাতাসের জন্য আর কি। তো আর হয়েছে এই যে দেখেন ও হচ্ছে বানাইছে।
এটা বানাইতে 100।
এখানে কয়শো দিয়ে বানাইছে তো? 100। 100। তো আমার এখানে হচ্ছে কারেন্ট নাই এখন, কারেন্ট থাকলে আচ্ছা ভাঁজ করতে করতে ঠিক করতে করতে দেখি কারেন্ট আসেনি।
এখন এটি 100 বিক্রি, বাইরে বিক্রি হয় 300 টাকা, 350 টাকা চাই।
কারেন্ট আসলে অবশ্যই শেয়ার করব টানাইয়া। আমার কাছে খুব ভালো লাগে রুমে টানাইলে যখন বাতি জ্বলে, এক এক কালার জ্বলে না, অনেক ভালো লাগে।
আমার ঘরে একটা দিব, তোমার ঘরটা দিব।
ইতির আমি কইলাম যে আমার একটু বানান শিখাও, তো আমার ও হচ্ছে বানায় কেমনে যে
আচ্ছা আমি কি শিখছি? আমি তো এমনি একজনের একটা দেখে তো বানাইলাম।
আমার মাথায় ঢুকে না কে, মানে চেষ্টা করি না, এটা হচ্ছে কথা, ঠিক না?
মাথায় বড় কথা হয়েছে। আচ্ছা আমি কি এমনি তো কখনো কাজ করছি? দেখো ওরা কাজ করছে, আমি দেখছি, পাশে দাঁড়ায় একদিন একটু দেখছি, তৃতীয়বার আমি শিখে ফেলছি।
চেষ্টা করলে কিন্তু অবশ্যই পারা যাবো। তাহলে আমি হচ্ছে আমার এমনি হচ্ছে মাথা ব্যথায় প্রবলেম, এজন্য হচ্ছে আমি আর কি আমার ভাল লাগে না মাথা ব্যথায় প্রবলেমের জন্য। তো আমাদের এইখানে হচ্ছে সবাই বানায় এগুলো আর কি। ঠিক আছে, ঘরে বসে বসে যদি কিছু টাকা ইনকাম করা যায় তাহলে কিন্তু খারাপ না, নিজের হাত খরচটাও হয়ে যায়। তো ইতি আপু কতগুলা করতে পারো তুমি?
1000।
দৈনিক কয় টাকা হয়?
এদিকে 1100 টাকা দেয়, 120 টাকা।
তো 1000 বানাইলে নাকি 120 টাকা। তো একদিনে কতটি বানান যায়?
1000 হয় হাত চালু।
1000 হয়। তো তা যাই হোক, ঘরে বসে যদি প্রতিদিন 120 টাকা ইনকাম করা যায়, দেখা যায় মাসে হাত খরচের টাকাটা
আবার যারা চালু মানুষ তারা মাসে 4000 5000 টাকাও ইনকাম করতে পারে।
তাইলে কিন্তু অনেকটাই সুবিধা। আমার হচ্ছে মাথা ব্যথার প্রবলেম, আর মাথায় ঢোকে না আমার। আর আমি এমনিতে তো ইউটিউব নিয়ে বিজি, সারাদিন ব্যস্ত থাকতে হয়। তো যাই হোক, আমার ইতি আপু বলতেছে যে তোমার রুমের জন্য একটা বানাই দিই, তো ভালো লাগবে অনেক। তো পাশে হচ্ছে ভাবিদের রুমে তারা বানায়, মানে এই কাজ যারা যারা করে প্রত্যেকের রুমই বানাই না। না লিজার রুমে গেছি, লিজা লাগায় দেখাই লোক।
লিজারও তো বানাই দেওয়া হয়েছে, দিছে না বানাইয়া, লিজার আমি বানাই দিছি।
হ্যাঁ সুন্দর হয়েছে, লিজারটা ভালো লাগছে আমার কাছে। তো এই এরকম করে আমার কই বদিরে বানাই দিতে একটা, হ্যাঁ। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এখানে হচ্ছে আর একটা কথা কি, আজকে হচ্ছে খুব প্রশংসা করছিলাম, আমার খালাতো বোন ফোন দিছে, ওদের ওখানে নাকি কারেন্ট থাকেই না। তো আরে বলতাছি যে তোমাদের পচা এলাকা, আমাদের এলাকায় কারেন্ট হচ্ছে যাই না।
আজকে দুইবার করে চলে গেছে
এজন্য আজকে অলরেডি দুইবার গেছে গা কারেন্ট। দেখছেন, কোনো জিনিসের সত্যি কথা কি, কোনো জিনিসের প্রশংসা করতে নাই, ঠিক না?
অবশ্যই।
যে কোনো জিনিস দেখবা প্রশংসা করলে ওই জিনিসের একদম বেহাল ঘটে। তো কারেন্টটা একটু আসুক, আপনাদের সাথে হচ্ছে অবশ্যই শেয়ার করব যে রুমে কিভাবে লাগাইলে আমার এত ভালো লাগে। বাতি জ্বালাইলে যখন জ্বলে তখন ভালো লাগে না, নিবে জ্বলে এই করে। এখানে কত
এখানে একটা ফ্ল্যাগ লাগাই আনছি, ফ্ল্যাগ লাগাইলাম 30 টাকা।
ফেলাক কত নিছে? ফেলাক নিছে 30 টাকা।
হ্যাঁ লাগাইছি,
তো যাই কারেন্ট আসলে আপনাদের সাথে হচ্ছে আমি অবশ্যই শেয়ার করবো যে কেমন লাগে। তো কেমন হয়েছে, কেমন হয়েছে ঝাড়বাতি বানানো?
এরকম লাগতেছে।
ঝাড়বাতি আর আরেকটা নাম কি যেন কয়, মরি, হ্যাঁ মরিচবাতি, আমগো দেশে মরিচবাতি কয়।
মরিচবাতি, মরিচবাতিতে কাজ কষ্ট বেশি।
তো কেমন হয়েছে ঝাড়বাতি বানাই না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতি ম্যাডাম কিছু বানাইছে, এটা কি আমার গিফট করলা না টাকা দিতে হইব?
টাকা দিবা? দেবো,
কয় টাকা দিম কও?
দেও 200-400 টাকা তো দিবা,
2500 টাকা। আচ্ছা হাত খরচ, আচ্ছা দিমুনি।
হাত খরচ।
তো কারেন্ট আসুক, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো আর কি, যে কেমন দেখা যায় রুমে করলে ভাল লাগবো। ঠিক আছে, রাত্রে সবচেয়ে বেশি ভালো লাগে, রাত্রেই তো জ্বালায়।
রাতে তো এগুলা এখন আমাদের কি বিয়ে বাড়ি নাকি যে প্রতিদিন রাত রাত্রে একটু দেখলে দেখা যাচ্ছে আমরা যেহেতু ডিম বাতিটা জ্বালাই, ডিম বাতিটা না জ্বালাই আমরা এটা জ্বালাই রাখলাম।
হ্যাঁ হ্যাঁ তখন বেশি সুন্দর লাগবে আর কি। অনেকেই করে এখানে, অনেকেই কাজ করে বসে বসে, কি করবো সারাক্ষণ রুমে দেখাইছি আমি।
ওই সে কি কাজ করে খারাপ দেখি কি আর এই বাড়াইস কি বাড়াইতেছে কার পেছায়
তো কারেন্ট একটু আসুক, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। দেখেন আমরা হচ্ছে বাতাস খাইতে আসছি ঘেরের সামনে, আয়সা দেখি যে আমার এক আন্টি হচ্ছে কাজ করতেছে। আন্টি আপনারা কি প্রতিদিনই করেন? কয় টাকা হয় আপনার মাসে? কত টাকার কাজ করেন?
মাসে 6000 টাকা করি।
6000 উঠান? মাশাল্লাহ। আপনি একাই করেন?
বড় বড় একা
আমার মেয়ে করে, তো মাশাআল্লাহ, ঘরে বসে এই কাজ করে যদি 6000 টাকা ইনকাম করা যায়, গার্মেন্টসে যাওয়ার কি দরকার না? বা আবার ওই যে অনেকে বাসা বাড়ির কাজ করে, ওতে কষ্ট মানুষের পেরা।
গার্মেন্টস মাসের প্যারা না, এটা আর চোখ ধরে যায়, মাথা যন্ত্রণা ওরে কারণ না কিছু
মাসে 6000 না হোক 4-5 হাজার করলেও তো টুকটাক বাজারের টাকা হয়ে যায়।
করে দেন দেন।
6-7 হাজার টাকা মনে করেন আঙ্গুর হয়, আমরা তো ডেলি করি, ডেলি 1000, ডেলি 1000।
হ্যাঁ, ডেলি 1000 করেন।
হ্যাঁ,
যারা করে আবার তার কাছে কোনো ব্যাপার না, করতে করতে অভ্যাস হয়ে যায়। আমার মাথায় ঢোকে না যে কেমনে করে।
এই যে বুটে ঢুকাইলাম কোনো কিছু
মাথা ব্যথা করে।
এই দেখেন ইতি কিন্তু পারে, যাইসা বসে গেছে বানাইতে লিগে।
এটা করলাম না, এই দেখো এই যে করতে করতে
এই যেগুলা একটু খাড়াই লিহেন, দেখেন ইতি পারে, এজন্য হচ্ছে আন্টির সাথে ইতি বসে গেছে বানানোর জন্য।
এই দেখো এই যে এটা করলাম না, এটা করে হলো কি করে আর বুনের কাছে কইছি
হ্যাঁ, এক শ্রেণী নিয়ে বসছে এখানে।
যাও তো, এই যে দেখছো, এই দেখো তোমার মাথা বলে খুলে না, একটা এক মাথা নিছি না আনবো।
আমার মাথায় খেলে না, কিন্তু চেষ্টা থাকলে ঠিকই পারবো যদি ইচ্ছা করি।
এই দেখো এই যে এই দেখো এটা কিন্তু হোল্ডার বাড়াইছি, ঠিক আছে, হোল্ডার বাড়াইছি, এটা হোল্ডার বাড়াইছি, এটা উল্টা পিলা ধরছি, আর এই মাথাটা দিয়ে এটা ঢুকে দিয়া এই যে তারটা লাগিয়ে এভাবে পেঁচাই দিই।
হুম, হয়ে গেছে এটা।
তোমায় কত ভালোবাসি দেশবাসীরা জানাই মুগো, দেশবাসীরা জানাই মো, তোমায় গলার মাদলি বানাই মো, তোমায় কত ভালো
দেখছেন কাজ করে আর গান গায়ের কাজ করে, এতে কাজ ভালো হয়। এই যে পাশাপাশি কিন্তু এই হচ্ছে যে আমাদের, আর এই হচ্ছে রাস্তা। রাস্তাটা হচ্ছে মানুষ হয়েছে বুঝছেন, এই আমাদের এই রাস্তা একদম খারাপ ছিল, তো রাস্তার কাজ হচ্ছে হয়ে গেছে। ভাল লাগে এখন হাঁটতে বের হইতে, আমি তো বেরই হইতাম না, এখন রাস্তার এই হয় না একটু বের হই, ভাল লাগে।
জানাই মো,
গান গাইবার কাজ করবা, কাজ তাড়াতাড়ি হইব।
তোর গলার মাদলি বানাই মো।
আমার আন্টিও হাসে গান শুন না।
তুমি আনছি যাইবা, এই মাদলিটা পরাই দিব, যাওগা।
বাদ্যানিরা কামাই করে খাওয়াই দেখো না জামাইরে। ইয়া বাদ্যা গো বিয়া আমি একটা দেখছি গাছের আগে উঠে বসে, কয় পড়ে গেলাম মরে গেলাম, পরে কয় কি পড়ো না মরো না, তোমার আমি সারা জীবন কামাই করে খাওয়ামু।
মাটি কাটিয়ে খাওয়াবো।
মা গো মা, এই শর্ত করে জামাইয়ের কাছে বিয়া পাবো। ও মায়া মায়া মা,
হ বাদ্যা গো বিয়া তো এমনি হয়।
আমি দেশ গিয়ে মানে চালের উপরে উঠে, টিনের চালে উঠে কয় মনের পরিয়া মরিয়া যাবো, তুমি মনে পরিয়া না মরিয়া না, আমি তোমার মাটি কাটিয়ে খাওয়াবো।
ও মা মা
আপনাকে বিয়া এক হয়?
হ্যাঁ, মাটি কাটিয়ে খাওয়াবো।
আপনাকে ধর্ম কি? মুসলমান না আপনি?
আমি তো মুসলমানই, আঙ্গুর দেশে হিন্দু আছে না, হিন্দু মুসলিম আছে না, চারিপাশে
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিন্দুরা বলে এগুলা, হিন্দুরা বলে না,
হিন্দুরা না ওই
বৌদ্ধরা বলে, বৌদ্ধরা বৌদ্ধরা, বৌদ্ধরা মরিও না, মাটি কাটিয়ে ধান পুরাই খিলেব।
বৌদ্ধরা বলে। হ্যাঁ হ্যাঁ, পড়িয়া মরিও না, ও মাটি কেটে খাম ধান করে খাম।
ও বাবা জামাইয়ের বলে মাটি কেটে খাওয়া।
হ্যাঁ গাছে ওঠে বিয়া, বাইরে কামাই করে খাওয়াইবা।
দেশ কই দেশ কই
এদিকে কালকে
তো আচ্ছা, অনেক কিছু হচ্ছে শেয়ার করলাম। তো কারেন্ট আসুক, আমার রুমে হচ্ছে বা ঝাড়বাতি টানে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
বাতি জ্বালাবো। আর আরেক ম্যাডামের ঠেয়ার মুছে কোনা
আসছে প্রশংসা আর করবো না কোনো জিনিস নিয়ে, প্রশংসা করাতে আজকে অলরেডি দুইবার কারেন্ট চলে গেছে। দেখেন তো এটা হচ্ছে শেয়ার করি, এ দেখেন ওয়াও, ইস ভাল লাগে, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা।
দেহ দোলা দে
বদিরে কইও বানানোর লিগা।
দেহ
এই যে দেখেন ঝাঁকা নাকা, এটা রাত্রে সবচেয়ে বেশি ভাল লাগতো, এখন তো দিনের বেলা।
কত ভালোবাসি দেশবাসীর জানাই মুগো, ওরে দেশবাসীর জানাই মো, তোর গোলাহার মাদলি বানাই।
ছিঁড়ে জানাই মো মাদলি বানাই। টানাও টানাও, এ তেমনি ঘুরাইবা।
ওই যে ইয়ার মতন, ওই যে ওই একটা টিকটকে দেখছিলাম না যে লেবুর মা, লেবুর মা তুই একটা সেলিব্রিটি মানুষ একটু যে সাইজে খুঁজে যে একটু অফ করে যদি সুইচটা ঠিক
তো এই দেখেন এই যে ম্যাডাম হচ্ছে সাজায়া দিতেছে। ওরে বাবা পড়িস না পড়িস না,
ওই ইটা আনতে নাহলে কি ওটা পাতাটা ওটা খুলো, ওটা ভিতর গেল।
এ বুসকি আসতে চাইছিল যে আসবে না আসবে না।
ওই মাথাটা।
না লাগবো না, এটা হেন্দে হ্যাঁ
পাতাটা বেক হয়ে গেল গা।
জুলার কান্না তেল বাসা
আজকে শাওনের খালার বিয়া, ফুবুর বিয়া।
দেখতে আইবো বেটারা, তাহলে আমি একটু সাজি।
হয় হয়, এই যে শাওনের খালা রয়েছে দেখতে বলে দোষ সাজাইতেছি।
আমার বিয়ে আমি সাজাই।
হ্যাঁ, যার বিয়া আজকাল সে সাজায়, যার বিয়া সে না।
হাই হাই কি শান্তি, বিয়া তার খবর নাই, পাড়া পাশের ঘুম নাই হইছে।
হ্যাঁ, যার বিয়া এখন এই যুগে সেই হচ্ছে নাচে, বুঝতে পেরেছো? বুঝাইতে পারলাম? তো এই হচ্ছে মানে ইয়া কষ্টি বান ইয়া লাগাইতে দেওয়ালে কষ্টিপ লাগে না, ওরা লাগাইছে সাদা ডি দিয়ে না।
যা গোটা গিরে গেছে।
আচ্ছা এডু এখন দে, আর বৌদি আমার বানাই দিলে যখন লাগাইলে কষ্টিপ লাগাম না। তো এই দেখেন এখন তো দিনের বেলা, আর এগুলো হচ্ছে টান করে লাগাইতে হইব, কষ্টি বানতে হইব। তো এখন হচ্ছে কষ্টিপ রুমে নাই, শুধু শুধু এম করলা কি লিগা কষ্টি পাই না, হচ্ছে পুরাটা লাগাই করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন লাগে। এই দেখেন আধা বিধি টানে লাভ আছে,
আমার জামাই বউ কাম
ওরা ইতির আজকে দেখতে আইব বুঝছেন, এর লিগে সাজান।
ফুল ঝাড়তে বেড়া ঝাড়ি দিব, আমি তো ভূত থাকলে
তো কষ্টি পাই না, বিকালে হচ্ছে পুরো কমপ্লিট করব, তো শেয়ার করব অবশ্যই।